প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আইভি টিচার, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিজ্ঞান বিষয়ের ক্লাস। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো শিক্ষার্থীরা, আমরা গত ক্লাসে আলোচনা করছিলাম আমাদের জীবনে প্রযুক্তি অধ্যায় নিয়ে। প্রযুক্তি অধ্যায়ের বাকি অংশ নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা গত ক্লাসে বিজ্ঞান ও প্রযুক্তির সম্পর্ক, পার্থক্য এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তো আজকে আমরা দেখব যে আমাদের বিভিন্ন ক্ষেত্রে, আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তি কিভাবে ব্যবহৃত হচ্ছে। প্রথমে আমরা আসি বাসস্থানের প্রযুক্তি। বাসস্থানে আমাদের বিভিন্ন কিছু প্রয়োজন হয়, হ্যাঁ, এর মধ্যে রয়েছে বৈদ্যুতিক বাতি, স্ট্রিপ, বৈদ্যুতিক পাখা, television, radio, mobile phone, computer. আবার রান্নাঘরে বিভিন্ন জিনিস প্রযুক্তি আছে এবং গ্যাসের চুলা, রেফ্রিজারেটর, রাইস কুকার এবং অনেক অনেক ধরনের জিনিস আমরা ব্যবহার করছি। এগুলো কিন্তু আমাদের কি হচ্ছে প্রযুক্তি, আমাদের বাসস্থানে এই সমস্ত প্রযুক্তি আমরা ব্যবহার করে থাকি। এরপরে দেখো খেলাধুলায় প্রযুক্তি। খেলাধুলায় আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করি, হ্যাঁ, যেমন এই যে আছে এখানে খেলাধুলার সামগ্রীর মধ্যে football, tennis racket, cricket bat, ball, পোশাক, জুতা ইত্যাদি। বর্তমানে অনেক খেলাধুলায় ভিডিও ক্যামেরা ব্যবহার করা হচ্ছে। এগুলো সবই প্রযুক্তির মাধ্যমেই সে কাজে খেলাধুলায় আমরা এই সমস্ত প্রযুক্তিগুলো ব্যবহার করছি। এরপর বিনোদনের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি ব্যবহার করছি, যেমন কম্পিউটার। তারপরে কম্পিউটারের মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের খেলা দেখছি, সিনেমা, নাটক দেখা যায়, গান শোনা যায়। আবার সঙ্গীতের ক্ষেত্রে আমরা তবলা, হারমোনিয়াম, গিটার, বেহালা, পিয়ানো, ড্রামস, সিডি এগুলো আমরা ব্যবহার করছি। তাছাড়া বিনোদনের বিভিন্ন বিনোদন কেন্দ্রে যে সমস্ত রাইড গুলো আছে, যেমন নাগরদোলা, রোলার কোস্টার, এগুলো কিন্তু প্রযুক্তি, ঠিক আছে। তারপরে আমরা বিনোদনের জন্য শিশুদের খেলনা, তারপর ছবি আঁকার বিভিন্ন উপকরণ, এগুলো এই বিনোদন প্রযুক্তির অন্তর্ভুক্ত। কাজে দেখা যাচ্ছে যে বিনোদনের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তিগুলো ব্যবহার করি। দেখো ছবি দেওয়া আছে এখানে, বিভিন্ন সঙ্গীতের যন্ত্রপাতি গুলো দেয়া আছে। তারপরে যে বিনোদনের জন্য, শিশুদের বিনোদনের জন্য শিশু পার্কের ব্যবস্থা, এখানে বিভিন্ন ধরনের বিনোদন প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। তারপরে আসবো চিকিৎসা প্রযুক্তি। চিকিৎসা প্রযুক্তি অগ্রগতির ফলে আমরা সহজে রোগ নির্ণয় করতে পারছি এবং রোগীকে উন্নত চিকিৎসা প্রদানে সহায়তা করতে পারছে। হ্যাঁ, এই জন্য কি করছে, থার্মোমিটার, স্টেথোস্কোপ, রক্তচাপ মাপার যন্ত্র এগুলো ব্যবহার করা হয়। আবার শরীরের ভিতরে বিভিন্ন অঙ্গসমূহ পরীক্ষা করার জন্য এক্স রে, তারপর ইলেকট্রোকার্ডিওগ্রাম, আলট্রাসোনোগ্রাফি, কম্পিউটার টোমোগ্রাফি এগুলো ব্যবহার করা হচ্ছে। আর এই চিকিৎসা, এই সমস্ত প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা ক্ষেত্র অনেকখানি এগিয়ে গেছে।
তারপর আমরা আসি কৃষিক্ষেত্রে। হ্যাঁ, কৃষিক্ষেত্রে প্রযুক্তি ব্যাপক ভূমিকা, গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে। বিভিন্ন ধরনের, আগে যেমন শুধুমাত্র লাঙ্গল আর গরু দিয়েই আমাদের কৃষিকাজ চলতো, কিন্তু এখন আমাদের লাঙ্গল গরুর পরিবর্তে আমরা এখন অন্যান্য জিনিস প্রযুক্তি ব্যবহার করি। লাঙ্গলও কিন্তু এক ধরনের প্রযুক্তি, তবে সেটা ছিল প্রাচীন প্রযুক্তি। এখন আরো উন্নত ধরনের প্রযুক্তি আবিষ্কারের ফলে আমাদের কৃষিকাজে অনেক বেশি ফসল উৎপাদন হচ্ছে এবং অনেক বেশি প্রক্রিয়াকরণ হচ্ছে, যার ফলে আমরা খুবই লাভবান হচ্ছি। যেমন কৃষিকাজে বিভিন্ন ধরনের উন্নত প্রযুক্তি ব্যবহার হচ্ছে, ট্রাক্টর, নিড়ানি যন্ত্র, রোপণ যন্ত্র, পানি ছিটানোর যন্ত্র, সেচ পাম্প, ফসল কাটার যন্ত্র, দুধ দোহন যন্ত্র, এই সমস্ত যন্ত্রপাতিগুলো কৃষিকাজে ব্যবহার করা হচ্ছে। এছাড়া এর ফলে কি হচ্ছে, এই সকল যন্ত্রপাতি ব্যবহার করে অল্প অল্প সংখ্যক মানুষ দিয়ে আমরা অধিক ফসল উৎপাদন করছি এবং প্রক্রিয়াজাতকরণ হচ্ছে। ফসল উৎপাদন যে রোগ ও কীটপতঙ্গ প্রতিরোধী দ্রুত বর্ধনশীল ফসল উৎপাদনও আধুনিক কৃষি যন্ত্রপাতি ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, এর ফলে কি হচ্ছে, উচ্চ ফলনশীল ধান, গম, আলু এই উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে করা যাচ্ছে। ফলে দেখা যাচ্ছে যে কৃষক অল্প পরিশ্রমে অনেক ফসল উৎপাদন করতে পারছে। এছাড়া অন্যান্য কৃষি প্রযুক্তির মধ্যে যেমন একই গাছে বিভিন্ন রঙ, আমরা এগুলো আগের ক্লাসগুলোতে আলোচনা করেছিলাম যখন পড়িয়েছিলাম যে উদ্ভিদ প্রজনন প্রযুক্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে একই গাছে বিভিন্ন ধরনের ফুল ফোটানো সম্ভব হচ্ছে। দেখেছো, একই গাছে বিভিন্ন ধরনের ফুল ফোটানো হচ্ছে। আগে যেমন করাত দিয়ে কি করতো, করাত দিয়ে একটা গাছ কাটতো, কত সময় লাগতো, কিন্তু এখন যান্ত্রিক করাত মানে ইলেকট্রনিক করাত আবিষ্কারের ফলে দেখা যাচ্ছে যে খুব সহজেই একটা বড় গাছকে কেটে ফেলা যাচ্ছে। তো এভাবে আমরা কৃষি যন্ত্রপাতিগুলো ব্যবহার করে আমাদের কৃষিক্ষেত্রে অনেক অগ্রগতি লাভ করেছে। তারপর দেখা যাচ্ছে এই যে যান্ত্রিক প্রযুক্তি আমরা যে পড়লাম, সেচ পাম্প, ট্রাক্টর, এগুলো কিন্তু যান্ত্রিক প্রযুক্তি। হ্যাঁ, চাষাবাদের জন্য আমরা এই যান্ত্রিক প্রযুক্তিগুলো ব্যবহার করছি। এগুলো ব্যবহার করে কি করা হচ্ছে, ফসল মাড়াই করা হচ্ছে। ট্রাক্টর, সেচ পাম্প এগুলো ব্যবহার করে ফসল মাড়াই যন্ত্রের মাধ্যমে আধুনিক ভাবে আমরা আরো বেশি ফসল উৎপাদন করতে পারছি। রাসায়নিক প্রযুক্তি, কীটনাশক ওষুধ ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, কীটনাশক ওষুধের রাসায়নিক সার এগুলো ব্যবহারের ফলে ফসল উৎপাদন, অধিক ফসল উৎপাদন করা সম্ভব হচ্ছে। তাছাড়া ক্ষতিকর পোকা এবং আগাছা দমন করে আমরা আরো অধিক খাদ্য উৎপাদনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তারপর জৈব প্রযুক্তি একটু আগে যে বললাম আমরা পড়ালাম যে পোকামাকড় দমন করার জন্য একটা প্রযুক্তি আমরা ব্যবহার করছি, সেটা হচ্ছে কিন্তু জৈব প্রযুক্তি। হ্যাঁ, মানুষের কল্যাণে কিছু উৎপাদনের জন্য জীবের ব্যবহার করা হলো জৈব প্রযুক্তি। জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা সম্ভব। যেমন উদ্ভিদ প্রজনন পদ্ধতির মাধ্যমে একই গাছে বিভিন্ন ধরনের ফুল ফোটানো সম্ভব হয়েছে, ঠিক তেমনি জৈব প্রযুক্তির মাধ্যমে বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন উদ্ভিদ সৃষ্টি করা সম্ভব হচ্ছে। এই প্রযুক্তি মানুষকে অধিক পুষ্টি সমৃদ্ধ, পোকামাকড় প্রতিরোধী এবং অধিক ফলনশীল উদ্ভিদ উৎপাদনে সহায়তা করছে। তো প্রযুক্তির যেমন ব্যবহার ভালো দিক আছে, ঠিক তেমনি তার ক্ষতিকর প্রভাবও রয়েছে। যদিও তোমাদের চতুর্থ শ্রেণীর বইতে এই বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়নি, যেহেতু আমরা আর কিছুদিন পরে নতুন শ্রেণীতে উঠে যাব, আর নতুন শ্রেণীতে যাব তখন আমাদের আবার নতুন বই হবে, এজন্যই আমি একটু তোমাদেরকে আলোচনা করে দিই, যাতে তোমাদের তখন এই জিনিসগুলো বুঝতে আর একটু সুবিধা হয়। একটু পরিচয় করিয়ে দিই জিনিসগুলোর সাথে, যে আমরা এতক্ষণ ধরে শুধু ভালো দিকটাই পড়ে এসেছি, কিন্তু প্রযুক্তির একটা ক্ষতিকর প্রভাবও আছে। হ্যাঁ, যেমন পরিবেশ দূষণ। হ্যাঁ, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে আমরা কয়লা পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করতে পারি, যেহেতু প্রযুক্তির ফলে হয়েছে, কিন্তু এর ফলে কি হচ্ছে? এর ফলে কিন্তু বায়ু দূষিত হয়ে যাচ্ছে। আর বায়ু দূষণের ফলে কি হচ্ছে? বৈশ্বিক উষ্ণায়ন, মানে বিশ্বের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, আবার এসিড বৃষ্টি হচ্ছে। এই এসিড বৃষ্টির ফলে আমাদের পরিবেশে বিভিন্ন ক্ষতিকর প্রভাব ফেলছে। তাছাড়া কি হচ্ছে, ওই যে আমরা ফসল উৎপাদনের জন্য রাসায়নিক সার ব্যবহার করলাম, কীটনাশক ওষুধ ব্যবহার করলাম, ফসল ঠিকই হচ্ছে, ফসল ভালো হচ্ছে, অধিক উৎপাদন হচ্ছে, কিন্তু সাথে সাথে কি হচ্ছে? মাটি ক্ষতিগ্রস্ত হচ্ছে। আর সেই কীটনাশকগুলো যখন পানির সাথে গিয়ে মিশছে তখন পানিও দূষিত হচ্ছে, যা আমাদের জীবের জন্য ক্ষতিকর। কিন্তু এগুলো কিন্তু প্রযুক্তির প্রভাবেই হচ্ছে। তারপর হচ্ছে অস্ত্র তৈরি। হ্যাঁ, যে বিভিন্ন যুদ্ধের জন্য যে অস্ত্রগুলো তৈরি করা হচ্ছে এগুলো কিন্তু প্রযুক্তিরই ফসল। হ্যাঁ, আধুনিক প্রযুক্তির সবচেয়ে ভয়াবহ প্রয়োগ হলো যুদ্ধের অস্ত্র তৈরি এবং এর ব্যবহার, যেমন বন্দুক, বোমা, ট্যাঙ্ক। এই প্রযুক্তির মাধ্যমেই কিন্তু মানুষ তার বিজ্ঞানকে কাজে লাগিয়ে প্রযুক্তি উদ্ভাবন করেছে, আর প্রযুক্তির মাধ্যমেই এইগুলো তৈরি করা সম্ভব হচ্ছে, যেগুলো আমরা ক্ষতিকর হিসেবে এগুলোকে চিহ্নিত করা হচ্ছে। তাছাড়া আরো অনেক ক্ষতিকর প্রভাব আসতে পারে, যেমন আমরা কি করছি, টেলিভিশন কম্পিউটার আবিষ্কার করা হয়েছে, টেলিভিশন কম্পিউটারের সাহায্যে আমরা প্রযুক্তির প্রভাবে টেলিভিশন কম্পিউটার আমরা পেয়েছি, নতুন টেলিভিশন কম্পিউটার। কিন্তু এটা যদি আমরা ভালো কাজে নিয়োজিত না করে আমরা যদি সময় অপব্যবহার করি, যদি ভালো কাজে না দেখে যদি অন্যান্য অপব্যবহারের দিকে নিয়ে যায়, তাহলে অবশ্যই সেটা আমাদের উপর ক্ষতিকর প্রভাব ফেলবে। সেজন্য কি করতে হবে আমাদের, এটার আমরা যদি অপব্যবহার করি তাহলে আমাদের যে খেলাধুলা, ব্যায়াম, মুক্ত চিন্তার পথে প্রযুক্তি একটা বাধা সৃষ্টি করবে। যে এক নাগাড়ে 1 ঘন্টা বেশি টেলিভিশন দেখা বা কম্পিউটারে ব্যবহার করা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। ছেলেরা এটা কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে? আমরা এখন আমরা লকডাউনের কারণে বা করোনা ভাইরাসের কারণে বাসায় আছি, কিন্তু বাসায় থাকলেও আমরা কিন্তু বেশিক্ষণ এই টিভি বা কম্পিউটার নিয়ে থাকবো না, ঠিক আছে? এটা থাকার ফলে কি হচ্ছে, আমাদের ক্ষতি হচ্ছে, এটা আমাদের মনে রাখতে হবে। তো ছেলেরা, এই আমাদের জীবনে প্রযুক্তি আমি আবার একটু রিভিশন করলাম, তোমাদের সাথে আলোচনা করলাম। এরই মধ্য দিয়ে আমাদের এবছরের মতো পাঠ শেষ হয়ে গেল। আবার সামনের বছর আবার হয়তো তোমাদের সাথে হয়তো পড়া নিয়ে হয়তো আলোচনা করা হবে না, যেহেতু তোমরা পঞ্চম শ্রেণীতে উঠে যাচ্ছ। কিন্তু তোমাদের জন্য আমাদের আশীর্বাদ সব সময় থাকবে। তোমাদের আবার যখন স্কুল খুলবে, আবার যখন স্কুলে আমরা আসবো, তখন আবার তোমাদের সাথে আমাদের দেখা হবে। তো তোমরা সবাই নিজের যত্ন নিবে, পরিবারের সকলের প্রতি যত্ন নিবে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমি এই প্রার্থনাই করি। তো তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ক্লাস আমি এখানেই শেষ করছি।